তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত।
তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত।
চাইলে গড়তে পারো, যুদ্ধে লড়তে পারো, ভাঙতে পারো বাধা যত।
এ জীবন আল্লাহর দিয়ে দিতে বাধা কার, বুকের জমিন করে ক্ষত।
তুমি চাইলেই হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত।
এ জমিন শকুনের পরজীবী কোনের, দেখে দেখে যাবে তুমি কত।
এই কি তোমার মান ওরে মুসলমান, বাঁচবে করে মাথা নত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গদি অবিরত।
আসছে বিপদ ভারী, অসহায় শিশু নারী, একে একে এক হও যত।
নির্ভয় লড়ে যাও, সব ভাঙা করে দাও, আসুক বিপদ নেমে শত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত। মুষ্টিবদ্ধ হাতে দৃঢ় ইমানের সাথে তাক করে রাখো নীতি, জালিম জুলুম যেথা প্রতিরোধ হবে সেথা, উঠবে জেগে লাখো বীর।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত।
জাগলে তোমরা সবে দিনের বিজয় হবে, নত শির করো উদ্ধত।
প্রতিকূল পরিবেশে বীর আসে দেশে দেশে, তিতুমিরি শাখার মতো।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত। তুমি চাইলে খুলে যাবে সম্ভাবনার দ্বার যত, তুমি চাইলে পতন হবে মিথ্যে অহংকার, ক্ষমতার গতি অবিরত।
তুমি চাইলে হবে Alor Bijoy, জালেমের মাথা চিরনত।
তুমি চাইলে হবে Alor Bijoy.